এইভাবে ক্রমান্বয়ে সপ্তম আসমানে গেলেন। সপ্তম আসমানের প্রহরী জিজ্ঞেস করলেন, আপনি কি? আমি জিব্রাইল, আপনার সাথে কে? আমার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে তার আসার কি সময় হয়েছে, আসার অনুমতি আছে কে? আছে। তখন তিনি সপ্তম আসমানে প্রবেশ করলেন। প্রবেশ করার পর তিনি দেখতে পেলেন বাইতুল মামুর একটা মসজিদ রয়েছে, যে মসজিদটা কাবার বরাবর উপরে সাত আসমানের উপরে বরাবর রয়েছে। যে কাবাকে কেন্দ্র করে আমরা সালাত আদায় করে নামাজ পড়ি কিবলার দিকে, সেই কাবার বরাবর সঠিক একবারে বরাবর সাত আসমানের উপরে বাইতুল মামুর নামে মসজিদ রয়েছে। সেই মসজিদে আল্লাহ তাআলার গুণগান করার জন্য, সালাত আদায় করার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করে। সুবহানাল্লাহ। শুধু তাই না, একবার সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করার পর কিয়ামত রাত পর্যন্ত এই সত্তর হাজার ফেরেশতা আর কোনোদিন প্রবেশ করার মতো সুযোগ পাবে না ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। এই মসজিদের পাশে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এভাবে হেলান দিয়ে বসে আছেন। মসজিদের পাশে হেলান দিয়ে বসে আছেন ইব্রাহিম আলাইহিস সালাম। এক বর্ণনা এসেছে হাদিসে যে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দেখতে পেল ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন পয়গাম্বর যা অনুসরণ অনুকরণ এই যাবৎকালের ইহুদি কোন খ্রিস্টান কোন তারা ফলো করে। আর আমাদের ধর্ম কি মিল্লাতে আবিকুম ইব্রাহিম, তার দিনই তার সুন্নাত তার আদর্শ আমরা পালন করি। ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা হুবহু মিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যে মুসলিম, এটা নামকরণ ইব্রাহিম আলাইহিস সালাম করেছে। যে ইব্রাহিম আলাইহিস সালামের পাশে ছেলে ছেলেরা মেয়েরা এইভাবে খেলাধুলা করতেছে। জিজ্ঞেস করা হলো এরা কারা? তখন বলা হলো ইব্রাহিম আলাইহিস সালামের পাশে যে ছেলে মেয়েরা ঘোরাফেরা করতেছে তারা হচ্ছে যে সব পিতামাতা সন্তানগুলোর জন্য আকাঙ্ক্ষা করে তামান্না করে ইচ্ছা করেছিল, আমার সন্তানকে কোরআনে হাফেজ বানাইবো, আমার সন্তানকে আলেম বানাইবো, আমার সন্তানকে একজন নেককার বান্দা হিসেবে পরিগণিত করব। এমন অবস্থায় ছোট অবস্থায় শিশু অবস্থায় তারা মারা গিয়েছে। তখন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাছে তাদেরকে পড়াশোনা করে তাদেরকে সেই বিদ্যার সমাপ্ত করা হয়। সুবহানাল্লাহ। এই বিদ্যাটা তাকে সেখানে সমাপ্ত করা হয়।
আরেকটা বর্ণনা এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিবাদন জানানোর পর, খুশ আমদেদ জানানোর পর, তার জন্য বারাকাত কল্যাণের জন্য দোয়া করার পর তাকে বলতেছে, হে মুহাম্মদ, তোমার জন্য আমি একটা কাজ দিই, তোমার জন্য একটা আমি কাজ দিই। কাজ কি? তোমার প্রথম হচ্ছে তোমার উম্মতকে আমার সালাম দিবা। ইব্রাহিম নবী বলতেছে যে হে মুহাম্মদ, তুমি তোমার উম্মতকে আমার সালাম পৌঁছে দিবা। দ্বিতীয় হচ্ছে যে জান্নাত এমন একটা স্থান, এমন একটা জায়গা যে জান্নাত হচ্ছে সমতল একটা ভূমি, সেখানে মাটি হচ্ছে সুগন্ধযুক্ত, সুবহানাল্লাহ, সেখানের পানি সুমেয় পানি, মিষ্টি পানি। তোমার উম্মতগুলোকে জান্নাতের বর্ণনা দিবে যে জান্নাত হচ্ছে একটা সমতল জায়গা, সমতল ভূমি, এখানের পানি হচ্ছে সুমেয় পানি, মিষ্টি পানি, এবং এখানের নহরগুলো সুমিয়া এবং এটার মাটিতে এত সুগন্ধযুক্ত অনবরত কন্টিনিউ এটার সুগন্ধ আসে। তার জন্য এখানে খোলা জায়গা, খোলা ময়দান, এর জন্য গাছপালা নির্মাণের জন্য তোমার উম্মতগুলোকে এই কাজটা করার জন্য বলবে। কি কাজ? কাজটা আল্লাহ ওখানে বলে দিচ্ছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই আমলগুলি যখন করবেন তাহলে জান্নাতের মধ্যে এই কি সমতল জায়গা বৃক্ষ হবে। সুবহানাল্লাহ। তাহলে এই আমলটা করবেন তো সবাই? কি বলছি? এটা কিন্তু সহিহ হাদিসের বুখারীর বর্ণনা যে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলে দিচ্ছেন যে আমরা উম্মতকে এই কাজগুলি করার জন্য বলবেন। একটা হচ্ছে যে আমি সালাম দিয়ে দিছি, দ্বিতীয় হচ্ছে জান্নাতের বর্ণনা দিছি, এই জান্নাতে আসতে হলে এবং জান্নাতে যদি থাকার পরিবেশ করতে হয় তাহলে এই আমলগুলি করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইটি বেশি বেশি করবেন, তাহলে জান্নাতে আপনার জন্য কি হবে? বৃক্ষ নির্মাণ হবে। ওইখান থেকে সাত আসমান পরে সিদরাতুল মুনতাহা একটা জায়গা আছে, ইনদাহা সিদরাতুল মুনতাহা, সূরা নাজমের মধ্যে সাতাশ নম্বর পারায় বর্ণনা করা হয়েছে। সিদরাতুল মুনতাহা হচ্ছে এই জগতের নিম্ন জগতের একটা শেষ সীমানা। মুনতাহা, মুনতাহা অনেকে নাম রাখে, মুনতাহা অর্থ হচ্ছে সমাপ্ত, মানে শেষ সীমা। অনেক মেয়েদের নাম রাখা হয় মুনতাহা। মুনতাহা অর্থ হচ্ছে কি সমাপ্ত বা শেষ সীমা। সেখানে তাকে নেওয়া হয়। ওইখানে একটা বৃক্ষ রয়েছে।
বৃক্ষটা হচ্ছে, হাদিসে এসেছে, এই বৃক্ষটা ফল একেবারে যে মটকি আছে না, মটকির যে ইয়া রাখে, এরকম বড় বড় ফল। আর বৃক্ষটা হচ্ছে কুল বৃক্ষ, যেটা বড়ই আমরা বলি। বড়ই আরেক নাম কি? কুল। এর পাতাগুলো আপনার হাতির যে কান আছে না, সে কানের মতো। আল্লাহ তাআলা আরশের ডান পাশে সে বৃক্ষটা রয়েছে। এই বৃক্ষকে যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো আদেশ দেন, তখন বৃক্ষটা এমন রং ধারণ করে যেটা বর্ণনা কোনো মানুষ, কোনো দুনিয়ার মানুষ অবলোকন অথবা কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। এই বৃক্ষটা। এরপর অনেক বর্ণনা এসেছে আল্লাহ রাসূল কি আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করেছে কিনা বা সাক্ষাৎ হয়েছে কিনা, ইখতিলাফ আছে, সাহাবীদের মধ্যে ইখতিলাফ আছে। একটা হাদিস কোট করি যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক সাহাবী জিজ্ঞেস করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ তাআলাকে দেখেছেন? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আমার শরীরে লোম দাঁড়িয়ে গেছে তোমার কথা শুনে, কিভাবে সম্ভব আল্লাহকে দেখা? লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, যে আল্লাহকে দেখা সম্ভব না, মানুষের এই চর্মচক্ষু দ্বারা কোনোদিন সম্ভব হবে না। তিনটা কথা মিথ্যা। একটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন কিনা, এই কথা। দ্বিতীয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহীকে গোপন করেছেন, সেটাও মিথ্যা। আবার অনেকে বলে, কিছু কিছু আমাদের দেশে পীর সাহেব সুফিবাদের কিছু ধারণা থেকে তারা বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কিছু গায়েবের খবর দিয়েছেন, পাঁচটি জিনিস দিয়েছেন, যেমন জীবন, মৃত্যু, এমনকি কিয়ামতের, এরকম আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয়, পাঁচটা বিষয় সম্পর্কে আল্লাহ রাসূল জানেন না, এটাও মিথ্যা। আবার কোন বর্ণনা এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ নূরকে দেখেছেন, ওইখানে আল্লাহ নূরকে দেখেছেন। যেমন মুসা আলাইহিস সালামও কিন্তু আল্লাহ নূরকে দেখেছেন তুর পাহাড়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্মান অনেক হওয়ার কারণে তাকে সকলের চাইতে আল্লাহ শ্রেষ্ঠ প্রদান করেছেন। তাকে ওই অবস্থায় নিয়ে আরশে আযমের কাছে নিয়ে সিদরাতুল মুনতাহায় নিয়ে তাকে আল্লাহ তাআলার নিদর্শনাবলী দেখিয়েছে। জান্নাত জাহান্নাম তিনি দেখেছেন। কিছু লোককে তিনি দেখতে পেয়েছেন মানুষের হাতের নখগুলো এমন বড়, এগুলো দিয়ে সে মুখের মধ্যে তার চেহারার মধ্যে খামচে দিচ্ছে। তখন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, এরা কারা, এদের এই অবস্থা কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এরা হচ্ছে তারা যারা নাকি মানুষের দুশ্চর্চায়, পরনিন্দায়, গীবতে কন্টিনিউ সময় ব্যয় করে।
আবার গীবত বলতে আপনার এটাও বুঝতে হবে, যারা সমাজের প্রভাবশালী চেয়ারম্যান, নেতা, মেম্বার, নেতা, এমপি, সরকার, এদের ভুল ত্রুটি ধরানোর জন্য, এদের সংশোধনের জন্য বলা, এটা আবার গীবত না। আবার এরকম প্রভাবশালী ব্যক্তিরও যেটাকে সংশোধনের জন্য তার এটা, আবার ব্যক্তি পার্সোনালি প্রতিবেশীর সাথে তার গোপনীয় বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরে তাকে নিচু হেয় করার জন্য, সেটা হচ্ছে গীবত। চোর, ডাকাত, সন্ত্রাস, টেররিস্ট, এরকম বিষয়ে তার যে করছে, এটা বলা আবার গীবত না। তো এই যারা গীবত করে তাদের অবস্থা এরকম। তো মেরাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সিদরাতুল মুনতাহা শেষ সীমায় যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে দেখেছেন। জিবরাইল আলাইহিস সালামের ছয় শত পাখা, একটা পাখার অবস্থা হচ্ছে পুরা পৃথিবী অর্থাৎ আসমান পর্যন্ত তাকে ঘেরা করে ফেলবে। সুবহানাল্লাহ। দুইবার দেখেছেন ইব্রাহিম এই জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল স্বচক্ষে। একটা একবার হচ্ছে মক্কা একটু দূরবর্তী জায়গা, জায়গাটার নাম মনে নাই, আর কি হচ্ছে একবারে সিদরাতুল মুনতাহা। এরপরে জিবরাইল আলাইহিস সালামও যাওয়ার ক্ষমতা নাই, শেষ সীমা এখানে। ওইখান থেকে আল্লাহ রাসূলের কাছে ওহী এসেছে, যা দেওয়া কথাবার্তা হয়েছে, যেমন দেওয়া হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনার উম্মতের জন্য হাদিয়া স্বরূপ সালাত নামাজ দেওয়া হয়েছে, পঞ্চাশ ওয়াক্ত সালাত দেওয়া হয়েছে। এই পঞ্চাশ ওয়াক্ত সালাত কথোপকথন বলা ওহী আসার পরে যখন তিনি আবার ব্যাক করে ফিরে আসলেন ষষ্ঠ আসমানে, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয় যে নবী মুহাম্মদ, আপনার রব আপনাকে কি হাদিয়া উম্মতের জন্য দিয়েছে। আরেকটি বর্ণনা এসেছে তিনটা হাদিয়া দেওয়া হয়েছে, এক নামাজ, দ্বিতীয় হচ্ছে সূরা বাকারা শেষ আয়াতগুলো দুইশো চুরাশি থেকে দুইশো ছিয়াশি আয়াত, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আয়াত। ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির, এখান থেকে এই আয়াতটা কেউ যদি পারেন মুখস্থ করে নিন। তৃতীয় হচ্ছে যারা আল্লাহর সাথে শরীক করবে না, আল্লাহর সাথে কি করবে না, শরীক করবে না, তাদের পাপ সমূহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবার এই বর্ণনায় এসেছি আসি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রথম হাদিয়া হচ্ছে যে নামাজ, সালাত। এই সালাতের ব্যাপারে যখন মুসা আলাইহিস সালাম বললেন আপনার উম্মতকে যে দিয়েছে এটা তাদের পক্ষে সম্ভব না, কারণ আমি বনি ইসরায়েলের নবী, আমি আমার কওমকে দেখেছি, আমার রব যে ইবাদত বন্দেগী আইন কানুন দিয়েছে তারা অনেকটাই তারা পালন করতে ব্যর্থ হয়েছে। আপনার উম্মত, শেষ উম্মত, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করে সময় পাবে না অন্য কোনো কর্ম করতে। আপনি যান, এটা কমানোর জন্য আপনি ফিরে যান আপনার রবের দরবারে। এভাবে বারবার সংক্ষেপ করছি, বারবার বলার পরে রবের কাছে পাঁচ পাঁচ করে আল্লাহ তাআলা কমায় দিলেন। পাঁচ ওয়াক্ত যখন চলে এসেছে তখন আবার মুসা আলাইহিস সালাম বললেন, আপনার রবকে আবার বলেন, এটাও মনে সম্ভব হবে না, কারণ আমি বনি ইসরাইলের নবী, আমি আমার কওম দেখেছি, এটা আমার অভিজ্ঞতাকে বলছি, আপনার উম্মত মনে হয় না যে পারবে, দেখেন আরো কিছু পারেন কিনা কমানোর জন্য। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি লজ্জিত, আর আমার পক্ষে যাওয়া আল্লাহর কাছে সম্ভব না, আমার এটা এটা দাবি করা অসম্ভব হয়ে পড়ছে, আমি লজ্জা বোধ করতেছি, আমি সংকোচ বোধ করতেছি। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ, আমার কথা, আমার ওহী যেটা আছে সেটা স্থির থাকবে, আমি যে পঞ্চাশ ওয়াক্ত দিয়েছি সেটাই থাকবে। এক ওয়াক্ত সালাত আদায় করলে এটার সওয়াব দেওয়া হবে দশ গুণ। সুবহানাল্লাহ। এক ওয়াক্ত সালাত আদায় করলে দশ ওয়াক্ত সওয়াব পাবে। তাহলে এইভাবে যদি হয় আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কয়েকটের আমরা সওয়াব পাবো? পঞ্চাশ। আল্লাহর বিধান ঠিক রেখেছে। এমনকি আরো কয়েকটা বিষয় আছে যে আমরা যদি কোনো নেক কাজের নিয়ত করি, বলেন কোন নেক কাজের নিয়ত করি, তাহলে আল্লাহ তাআলা আমাকে সে কাজ সম্পাদন না করলেও আমার আমলনামা সওয়াব দান করবে। আর যদি করি তাহলে দশ গুণ সওয়াব দান করবে। আর যদি কোনো পাপ, কোনো গুনাহ যদি আমি নিয়ত করি, সেটা সম্পাদন না করি, সম্পাদন না করা পর্যন্ত সেটা গুনাহ লেখা হবে না, আর গুনাহ সংগঠিত করলে একটি গুনাহ লেখা হবে, পাপ লেখা হবে। আল্লাহ কতটুকু দয়া, এই দয়ার প্রতি যদি আপনারা যদি আল্লাহর প্রতি আনুগত্যশীল না হন, আত্মসমর্পণ না করেন, নিজেকে কি আল্লাহর কাছে সমর্পণ না করেন, তাহলে এই ব্যর্থতা কোনোদিন পোষানো কাটানো সম্ভব হবে না। কারণ সময় সংক্ষিপ্ত, জীবনটাও সংক্ষিপ্ত। তো এই সংক্ষিপ্ত জীবনের সময়, অল্প সময়ে যেটা আল্লাহ তাআলা তার পরিপূর্ণ আনুগত্য, তার হুকুম আহকাম মেনে জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। সবাই আমিন।